খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, নিয়মিত শারীরিক কার্যকলাপ নিয়মিত শারীরিক কার্যকলাপ কেবল পেশি, ফুসফুস এবং হৃৎপিণ্ডের জন্যই উপকারী নয়, বরং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য কিন্তু এটা ভীষণ জরুরি। এ বিষয়ে দীর্ঘমেয়াদী ধৈর্যশীল ব্যায়ামের অভিজ্ঞতা সম্পন্ন বয়স্ক প্রাপ্তবয়স্কদের নিয়ে করা একটা গবেষণায় এই সিদ্ধান্তে উপনীত হওয়া গিয়েছে, যার মধ্যে দীর্ঘ দূরত্বের দৌড়, সাইক্লিং, সাঁতার, নৌকা চালানো এবং হাঁটার মতো কার্যকলাপ অন্তর্ভুক্ত করা হয়েছিল। আন্তর্জাতিক বিজ্ঞানীদের একটা দল এই অংশগ্রহণকারীদের রোগ প্রতিরোধক কোষ পরীক্ষা করে দেখেছেন যে তাদের প্রাকৃতিক ঘাতক কোষ ভাইরাস এবং অস্বাভাবিক কোষের বিরুদ্ধে শরীরের প্রহরী আরও অভিযোজিত, প্রদাহের মাত্রা কম এবং বিপাকীয় দক্ষতার সাথে কাজ করতে পারে। ফ্যাপ ইএসপি দ্বারা সমর্থিত এবং সায়েন্টিফিক রিপোর্টসে প্রকাশিত এই গবেষণাটি প্রাকৃতিক ঘাতক কোষের উপর দৃষ্টি নিবন্ধ করেছে, যা এক ধরনের শ্বেতকণিকা বা লিম্ফোসাইট যা ক্যান্সার কোষ সহ সংক্রামিত বা রোগাক্রান্ত কোষ শনাক্তকরণ এবং ধ্বংস করার জন্য দায়ী। আর এই কোষগুলি ভাইরাস এবং অন্যান্য রোগ জীবাণুর মতো ক্ষতিকারক আক্রমণকারীদের শনাক্তকরণ এবং আক্রমণ করে রোগ প্রতিরোধ ক্ষমতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। দলটি চৌষট্টি বছর বয়সী নয়জন অংশগ্রহণকারী রক্তের নমুনা পরীক্ষা করে, যাদের গড় বয়স দুটি গ্রুপে বিভক্ত করা হয়েছিল, যারা শারীরিকভাবে অপ্রশিক্ষিত ছিলেন এবং যারা সহনশীলতা অনুশীলন করেছিলেন। পূর্ববর্তী একটা গবেষণায় ওনারা বলছেন, আমরা দেখেছি যে স্থূলতা এবং বসে থাকা জীবনধারা প্রতিরক্ষা কোষগুলির অকাল বার্ধক্যের প্রক্রিয়াকে ট্রিগার করতে পারে। আর এটি আমাদের এই গল্পের অন্য দিকটি তদন্ত করতে আগ্রহী করে তুলেছে। অর্থাৎ একজন বয়স্ক প্রাপ্তবয়স্ক যিনি কুড়ি বছরেরও বেশি ধরে বা সময় ধরে সহনশীলতা অনুশীলন করছেন, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আরও ভালোভাবে প্রস্তুত কিনা, এবং আমরা আসলে এটাই পেয়েছি। এই ব্যক্তিদের মধ্যে এনকে কোষগুলি আরও দক্ষতার সাথে শক্তি ব্যবহার করার পাশাপাশি প্রদাহজনক চ্যালেঞ্জের মুখে আরও ভালোভাবে কাজ করেছিল। অতএব এটি যেন ব্যায়াম রোগ প্রতিরোধ ক্ষমতাকেও প্রশিক্ষণ দেয়, এটাই সামনে এসছে। এ বিষয়ে জার্মানির জাস্টাস লিভিক ইউনিভার্সিটির গিসেনের একজন ভিজিটিং গবেষক লুসিয়াল মিনুঞ্জি এই কথাটাই সামনে নিয়ে এসছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।